21 যাবে।
21। আর এটা কত যাবে?
এটা 16।
16। ওটা 19।
19।
ওটা বেশি যাচ্ছে, তার মানে নিশ্চয়ই। সবটা খেতে কি বিচ্ছিরি।
অনেকগুলো ফল আছে।
বলছে এটা নাকি আর যতই অনেকগুলো ফল থাক না তোকে দিয়ে কি।
না না, খেয়ে দিয়ে ঠকেছে তো এখন।
Hello friends, good morning. তো এখন বাজছে সকাল 11টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। তো আজকে আমি রেডি হয়েছি, তার একটা স্পেশাল কারণ আছে, শুধু স্পেশাল বলবো না, ভেরি ভেরি স্পেশাল। তো আজকে যাচ্ছি আমরা মানিবাড়ির জন্য AC কিনতে। তো AC টা যে কেনা হবে এটা নিশ্চিত, সাথে আরও কিছু জিনিস কেনা হবে সেটা এখনও নিশ্চিত না, তো গেলেই বুঝতে পারবো কি কিনবো না কিনবো। তো এখন বাজছে সকাল 11টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। সারাদিন সাথে থাকো আর দেখতে থাকো, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে আমি আর আমার বর যাচ্ছি রেডি হয়ে, আর ওখান থেকে যাবে হচ্ছে পিসা আর ভাই, মানে হচ্ছে পিসির ছেলে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। বাইরে প্রচুর রোদ, তো আমাদের এখানে টেম্পারেচার চলছে প্রায় রোজই 41-42 ডিগ্রি মতো। তোমাদের ওখানে মানে কার কোথায় কেমন টেম্পারেচার চলছে অবশ্যই কমেন্টে জানিও। তো প্রচুর গরম এখানে, কবে বৃষ্টি হবে তো জানি না, আদৌ হবে কি না, কারণ এত গরম কোনোবার পড়ে না লিটারেলি। তো এবারই যা গরম পড়েছে সত্যি বলার কথা না। তো সবাই একটু সাবধানে থেকো, সেফ থেকো, ভালো থেকো, এটাই বলবো। বেশি করে জল খেও। উফ বাবা, রাস্তায় বেরালেই মানে আওয়াজ আর আওয়াজ। তো আমি এখন বেরিয়ে গেছি, তো বাইকে উঠবো এখনই। তো বর ওখানটা দাঁড়িয়ে রয়েছে একটু এগিয়ে, চলো। তো কসমেটিক্সের কিছু জিনিস লাগবে, তো চলো ভাবলাম আগে কিনে নিই, তারপরে যাওয়া যাক। দেখো গাইস, কালারগুলো কি সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। ওয়াও, আমার তো নেল পলিশ দেখলেই কিনতে ইচ্ছা করে। দিয়ে দাও এই দুটো। এই দুটো কিনলাম, এই নেল জেল আর এই একটা হালকা একদম গরমের জন্য সুন্দর একটা কালার। তো কেমন হয়েছে জানি না। চলে এসেছি মানি বাড়িতে, চলো দেখি ওরা কি করে। কি ব্যাপার, কোথায় সব? খালি গায়ে বসে আছি
এখন খুব হাসি পাচ্ছে।
কেন, কি কারণে? মানি ফ্রিজে তো অনেক জলের বোতল রয়েছে, জল ভরে দাও আমার বোতলে। কেমন লাগছে আম পোড়া আমের শরবতটা?
আমি সেটাই বলতে চাইছিলাম যে কি জিনিস সেটাই তো আগে বললাম না, আগে কেমন লাগে।
এই দেখো আমগুলো দেখা যাচ্ছে, হেভি করে এটা মানি।
কই?
এই যে ছোট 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 গুড়ি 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 গুড়ি। কেমন হয়েছে খেতে আজকেরটা? জলজিরা দিয়েছে আজকে। মানে আমারটা দাও। এতগুলো টাকা বেরোচ্ছে না, একটা টেনশন আছে না?
60-70 হাজার টাকা।
আরে যেটুকুই টাকা বেরোক না কেন তার কাছে তো তার টেনশন।
ঈশাকে তো তাও শুকাতে দেখছে একটু একটু করে, আর আমার হলে তো আমি একবারে শুকনো অবস্থাতেই দেখতো আমাকে।
তো মানে এটা হেভি টেস্টি বানায় সিরিয়াসলি গাইস। তো তোমরা যদি রেসিপিটা জানতে চাও কমেন্ট করো, অবশ্যই জানাবো।
আজকের আমটা একটু টক বেশি।
গরমে এই জিনিস খেয়ে সত্যি আলাদা লেভেলেরই শান্তি। তো এটা খেয়েই আমরা এক্ষুনি বেরোবো।
হ্যাঁ ভালো হয়েছে খেতে।
এই যে ঈশা রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, তো ওদিক থেকে ভাইকে নিয়েই আমরা বেরিয়ে যাব। আচ্ছা বসবো,
চল বুঝি।
চল।
এই তো বাই বাই।
জয় বাবা লোকনাথ, টাটা। চলো চলো চলো, AC এবার লাগাবই একদম কনফার্ম।
এসি লাগিয়ে ছাড়তে হবে বুঝলে।
চলো, কে পাচ্ছে?
কে পারছে?
ও বেশি, টাটা টাটা টাটা। তো চলো এবার বেরিয়ে পড়েছি ফাইনালি। তো ভীষণই এক্সাইটেড, বুঝতেই পারছো। পেছনে আসছে পিসা আর ভাই, তো আমি আর বস সঙ্গে চলে এসেছি আমরা গেট ইস্টার্নে। হ্যাঁ চলো। দুঃখের বিষয় গ্রেট ইস্টার্নে পাওয়া গেল না, আমরা যেই AC কিনতে এসেছি সেই কোম্পানিরটা পাওয়া গেল না, তো তার জন্য এখান থেকে আর কিনতে পারলাম না, বেরিয়ে গেলাম মন খারাপের সাথে। কি করব দেখি, অন্য কোথাও থেকে তো যেতেই হবে, ব্যবস্থা তো একটা করতেই হবে, তো যাওয়া যাক। ওরা এখন গাড়ি বার করছে এখান থেকে।
আরে শালা কোথায় গেল?
তারপর ওদের চলে আসলাম আর একটা শোরুমে, দেখা যাক এখানে পাওয়া যায় কিনা। চলো দেখি ভেতরে গিয়ে।
ভেতরে গিয়ে।
হ্যাঁ কি বলছো?
হ্যাঁ বাইরে বলে যাবে।
হ্যাঁ চলো।
হ্যাঁ আমি এটাই করছি এখন।
রিম্পা, রিম্পা, তোমার বাড়িতে কি AC লাগাবা
ইয়েস ইয়েস।
সামনের বছর?
আরে সামনের বছর আমাদের বাড়ি, এবারও তো আমাদেরই বাড়ি ওটা।
যাই হোক, সামনের বছর পুরো তোমার রুম।
ইচ্ছা তো আছে, ভগবান যদি সাথে থাকে নিশ্চয়ই হবে, তাই না?
হ্যাঁ
এখন একটা আলাদাই এক্সাইটমেন্ট। আপাতত এই শোরুমটায় পাওয়া গেছে, তো দেখা যাক।
চলো ওয়াশিং মেশিনটাকে দেখে নি।
Side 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 side.
এটা ওয়ার্লপুল।
টপ লোডের তো
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা স্যামসাংয়ে থাকবে না ওয়ার্লপুলে যাবে এবার সেটা
কোনটা ভালো হবে যেটুকু জিজ্ঞেস করো।
এলজির দাম কত যাচ্ছে?
21
21 চলে যাবে।
21। আর এটা কত যাবে?
এটা 16।
16। ওটা 19।
19।
ওটা বেশি যাচ্ছে, তার মানে নিশ্চয়ই অবশ্যই ভালো হবে বেশি ওটা, তাই না?
না হ্যাঁ,
চালানোটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ,
কি ও এটা বলছে কি চালানোটা ইজি।
চালানোটা
সে একবার শিখে গেলে তো প্রবলেম নেই আর কোনো।
কিছু নেই, পাওয়ার দেবে, প্রোগ্রাম সিলেক্ট করবে, স্টার্ট করবে, আর কিছু নেই।
প্রোগ্রাম সিলেক্ট বলতে কি করে কি প্রোগ্রামটা সিলেক্ট করে?
এই প্রোগ্রামটা ধরো এখানে যে এতগুলো সার্কেল আছে, P1 P2, এখানে তোমার ডিজিটাল ডিসপ্লে হবে P। তুমি শুধু ড্রাই করছো, বৃষ্টিতে ভিজে এসছো, কাপড় ড্রাই করবে, এখানে পুশ করলে P7-এ যখন যাবে স্টার্ট করে দিলে শুধু শুকনো হলো।
এই টাইমটা মানে ওটা কতক্ষণ বাকি রয়েছে?
ওরা টাইম অটোমেটিক সেট হয়।
এটা কি এক্সট্রা
আচ্ছা, এগুলো ফুললি অটোমেটিক।
এবার ক্যাপাসিটি 8 কেজি।
ওটা কিসের আছে? কিসের?
স্যামসাং।
ও, স্যামসাংও তো শুনলাম ভালো।
এগুলো সবই ব্র্যান্ডেড কোম্পানি, এগুলো কোনোটা খারাপ বলবো বলো, এগুলো
হ্যাঁ, সেই হচ্ছে কথা।
এই হাইড্রোলিক হলে দাম 2000 টাকা লাগে।
হাইড্রোলিক, হ্যাঁ।
মনে হয় যে তুমি বাইরে থেকে এমার্জেন্সি, আমার কালকে 3 থেকে 3500 টাকা 10 ফিটে, সবারই একই খরচা, সবারই একই।
দুটোতেই এটা কষ্ট করে
ফাইনালি আমাদের বিলিং ডান, ওয়াশিং মেশিন আর AC। কি যে শান্তি হচ্ছে। তো বাইরে গিয়ে বাকি কথা বলছি।
স্যার মনে হচ্ছে যেই মেনের পরীক্ষা দিয়ে বেরিয়ে যেই কষ্টটা হয়েছিল আবার সেই কষ্টটা।
তাহলে AC হয়ে গেল।
গিটে গিটে জয়েন্টে জয়েন্টে ব্যথা, যত পুরনো ব্যথাই হোক
আরে AC হয়ে গেল।
বাড়ির দুটো বড় বড়
স্যামসাং নিয়েছিলাম তো নাকি?
কিসে কিসে?
জিনিস হলো।
স্যামসাং নিলাম তো ইয়েতে,
স্যামসাং,
স্যামসাং আর ওইটা আবার আমাদের কি জানো
ডাইকিং।
এটা দাও, এটা দাও। এ দেখো, এই জেঠুটা আমাকে এই জিনিসটা গিফট করেছে, হেডফোনটা। দাম কমাতে বলেছি, বলছে না ওটাই কম হবে, সামনের মাসে যখন আরো কিছু কিনতে আসবে তখন কম হবে। তারপরে চলে আসছিলাম, হ্যাঁ নিজেই এইটা গিফট করলো।
59,000 টাকার মাল কিনে
কি ওটা?
হেভি খেতে।
পিসা খাবে না ওটা, তুমি আমাদের জন্য ফান্টা নাও।
জেলি জেলি।
আর শঙ্কু কি খাবে? কি খাবি?
আমি ম্যাঙ্গো ড্রিঙ্ক কিছু আছে?
ওই দেখো ফান্ডা আছে,
ম্যাঙ্গো? হ্যাঁ
কি খাবি বল?
ছোট ফান্ডা নিয়ে,
আমুল কুল আছে,
ম্যাঙ্গো কি আছে?
ওই তো
অনেক কিছু আছে।
ম্যাঙ্গো আপনার মগু মগু ম্যাঙ্গো।
ফান্ডা আছে, ও আমাদের ফান্ডা নিয়ে
হ্যাঁ আমাদের ফান্টা নেবো। তুই কি খাবি? এনার্জি ড্রিঙ্ক খা তুই, এনার্জি ড্রিঙ্ক খা।
মিক্স ফ্রুট ওটা একটু মিক্স ফ্রুট নিয়ে নিই আমি।
নে, তা একটা ফান্টা দাও আর একটা মিক্স ফ্রুট দাও।
একটা একটা করে বার। ফানটা তুমি কি খাবা?
কেন দেবো?
শান্তি।
AC কিনে যতটা না খুশি হয়েছি তার থেকে বেশি খুশি হয়েছি আমি লাস্টে এটা পাওয়ার পর। এইটা আমার হেভি জিনিস।
কেন বোর্ডের একটা আছে তো।
থাকলে কি হবে, ওরা আটকায় গেছে,
গিফটের জিনিস পেতে যত দামি হোক না কেন স্বাভাবিক, এটা আনন্দের।
যত দামি হোক না, যত কম দামি হোক না কেন।
এই হ্যাঁ, যত কম দামি হোক না কেন তত হ্যাঁ তাতে একটু হয়ে যায়।
মাথা খারাপ হয়ে গেছে। চলো।
আমার আনন্দের লেভেলটাই মানে আলাদা। তো এই যে আমার আবদারটা রেখেছে, এটাই আমি বিশাল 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 হ্যাপি হ্যাপি হ্যাপি। চল দে ওটা টেস্ট করে দেখি।
ভাই শান্তি, এটা খেয়ে পুরো গলার
হালকা না, এর মধ্যে আদৌ কিছু আছে?
এই শঙ্কুটা খেতে কি বিচ্ছিরি, ছি।
অনেকগুলো ফল আছে।
বলছে এটা নাকি আর যতই অনেকগুলো ফল থাক না তোকে কি
খেয়ে দিয়ে ঠকেছিল,
All my friends are toxic, all ambitionless, so rude and always
হাবি যাবি বকছে।
বলছে অনেকগুলো ফল আছে,
negative.
হ্যাঁ, আমার ভাইয়ের মতো।
এটা কিন্তু সেই। হ্যাঁ বলছে অনেকগুলো কিন্তু, হ্যাঁ
খেয়ে দিয়ে ঠকেছে এখন কি বলবে? এখন বলতে তো হবে ওকে, অনেক রকম ফল আছে, অনেক ইয়ে আছে।
বলছে অনেক রকম।
এনে এনে ধর,
তুই কি কেটেছিস? তুই হ্যাঁ বোতলটা আমার পছন্দ, তুই ধরো।
Royal blue colour.
দেখি বার করো।
হুম হুম বাহ, দেখা একটু, হেব্বি সুন্দর হয়েছে কালারটা। তো চলো আবার বাড়ি গিয়ে কথা হবে। তো আজকে অর্ডার দিয়ে আসলাম AC আর একটা ওয়াশিং মেশিনের। তো বাড়িতে এসে এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি। তো এখনই খাওয়া দাওয়া করতে বসবো। আর আজকে মা মাংস রান্না করেছে, তো তোমাদেরকে দেখাবো, শেয়ার করব অবশ্যই। তো আজকে মনে হচ্ছে নাও দিতে আসতে পারে, তোমরা তো জানোই যে মানে পেমেন্ট করে আসতে হয়, তো সাথে সাথে তো জিনিস নিয়ে আসা যায় না, তো ওনাদের লোক এসেই দিয়ে যাবে। তো ইনস্টল করতে আসবে হয়তো বললো এক সপ্তাহ মতন সময় লাগবে, কিন্তু আজকেও দিয়ে যেতে পারে বলছে সন্ধেবেলার মধ্যে, আবার কালকেও দিয়ে যেতে পারে সন্ধেবেলার মধ্যে। তো তার জন্য যখনই দিয়ে যাক না কেন অবশ্যই দিয়ে যাওয়ার পরে শেয়ার করব, আর মানে কমপ্লিট হয়ে গেলেও লাগানোটা সেটাও শেয়ার করব। তো আর কি রান্না হয়েছে তো বললামই, মাংস রান্না হয়েছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো গাইস খেতে বসে গেছি, এই যে ইয়াম্মি দেখতেই পাচ্ছ চিকেনটা, দেখেই মনে হচ্ছে একদম জুসি পিস। আর এই হচ্ছে চাটনি, আর এই হচ্ছে লাউ ঘন্ট। তো শুধু আমি এটা দিয়েই খাবো, বুঝতেই পারছো দেখে। তো খেয়ে নি, তারপরে আবার একটু পরে তোমাদের সাথে কথা বলবো। খাওয়া দাওয়া তো হলো, এবার চলে এসেছি কাঁচা মিঠা আম খেতে। এই যে এই সিজনে আমার প্রথম, হেব্বি লাগে সত্যি কথা। আর তোমাদের কি ভালো লাগে কাঁচা মিঠা আম অবশ্যই জানিও কমেন্ট করে। আর এই যে আমি পিসা নিয়ে এসেছিলো দুটো কাঁচা মিঠা আম, এই সিজনে আমার প্রথম খাওয়া। এই এখন একটা খাবো, আর এই বর একটা কাটছে, আর এইটা রেখে দিলাম, কালকে খাবো রেখে রেখে। এর মধ্যে আবার নুন দিয়েছে, নুনটা বিট নুনটা বেশি হয়ে গেছে।
ধুয়ে নিয়ে আসো, ধুয়ে খাও,
এমনিই ভালো ছিল কাঁচা মিঠা আম, মিষ্টি এমনিটাই ভালো লাগে, বিট নুন দিলে নুন কাটা হয়ে গেছে।
ধুয়ে খাও।
হেব্বি লাগছে কিন্তু খেতে এমনি।
হুম, আবার নুন বেশি হয়ে গেছে, আবার হেভি লাগছে।
কিছু কিছু জায়গায় নুন কাটা লাগছে, তুমি দেখো খেয়ে, আর কিছু কিছু জায়গায় ভালো লাগছে।
ওটাও দেবো, আবার নিন্দাও করবা।
হ্যাঁ, তো কাঁচা মিঠা আমি হেভি লাগে এক কথায়। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো নাইটি চেঞ্জ করে সন্ধেটা দিয়ে নিলাম। এবার একটু বেরোবো, একটু দরকার আছে, তো চলো রেডি হয়ে নি, আবার তোমাদের সামনে আসছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বড় আর আমি যাচ্ছি এখন মানিবাড়িতে। তো জানি না এত রাতে বললাম যে দরকারে বেরোবো, জানি না দোকান খোলা পাবো কি না। ও মানিবাড়ি থেকে আবার রাত করে যাবে, এখন বাজছে 9:45, ভাবতে পারছো এত রাত হয়ে গেছে। তো এখন মানিবাড়িতে নাকি দিয়ে গেছে জিনিসপত্রগুলো, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো গাইস ফাইনালি আমাদের সেই অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছে আমাদের শখের জিনিস, সবার প্রিয় এই যে এসিটা, আর এই যে তার মেশিনটা, আর এখানে রয়েছে এই দেখো কত বড় ওয়াশিং মেশিন রয়েছে এখানে। তো এখন তো আর আনবক্সিং করা হবে না, তোমরা তো জানোই যে এক সপ্তাহ মতন পরে আসবে তো এটা লাগাতে, তো তখন তো অবশ্যই তোমাদের লাগানোর পরে শেয়ার করবোই। তো আপাতত এই অবধি দেখে রাখো। তো আমাদের এখন ভীষণ আনন্দ হচ্ছে, তো আমরা একটু গল্প টল্প করে নিই। দোকানে গেছিলাম কিন্তু দোকান বন্ধ, তাই প্রয়োজনীয় জিনিসটা কিনতে পারলাম না। তো অনেক রাত হয়ে গেছে তো বললামই। আর আজকের স্পেশাল মুহূর্তটা ক্যামেরাবন্দি করতে পেরে, তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমাদের তো ভীষণই ভালো লাগছে। আর আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সেফ থেকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো সুন্দর ব্লগে। ততক্ষণ সবাই আমাদের পাশে থেকো, সাপোর্ট করো। আজকের মতন টাটা।